নিশ্চুপ সাক্ষী, দূরের ওই ধ্রুব তারা। কতটা বেসেছি ভালো শুধু মন জানে, এ হৃদয় জানে, শুধু মন জানে, এ হৃদয় জানে। দূরের ওই ধ্রুব তারা, হায় কতটা হয়েছি ভালো শুধু মন জানে, এ হৃদয় জানে। Will not find browser open for this request. আমি তো তোমারই আছি গো, আমি থাকিব চিরদিন শুধু তোমারই। ওহো গো ভালোবাসা। লা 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 লা। ও হো হো। আকাশে নিশ্চুপ সাক্ষী, দূরের ওই ধ্রুব তারা। কতটাই বেসেছি ভালো শুধু মন জানে, এ হৃদয় জানে, শুধু মন জানে। হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা ভাই, ভালো আছেন?
ভালোবাসা, ভালোবাসা থাকো তুমি দূরে, কাছে এলে মনে হয় আবার যাব আমি। থাকো তুমি দূরে। ভালো। Spicy. Be the first in the leader. Hello, আসসালামু আলাইকুম। কি অবস্থা ভাই, ভালো আছেন? কমেন্ট করেন। জানি তুমিও ঘুমোতে পারোনি, আমিও ঘুমাইনি সেদিন রাতে। সামান্য কি কথা নিয়ে অভিমান করেছিলে আমার সাথে। জানি তুমিও ঘুমোতে পারো।
Hi, hola. <laughs> Joan Dido. Hi. ¿Cómo está? Apa itu? Joan Dido is. Where are you from, bro? Donny Vives. Where are you from? Fabulous. You are Malaysia or Thank you, Joandy. আমার মনটা পাথর ভেবে যে আঘাত তুমি করেছো, ভালো করেছো, খুব ভালো করেছো, ভালো করেছো, খুব ভালো করেছো। আমার এ মন পাথর ভেবে। Love you, bro. Please subscribe my channel. Rumi. कितनी हसीन चेहरा। Beno Chomi.
Tingo. Hi. Desiono CRC. Hebla singer. বন্ধু তুমি আইবা রে বলে, ও আমি ঘর বান্ধিলাম নদীর কূলে। আইবা কয়া আইলা না রে। Hi. Welcome to live chat. Remember to guard your privacy. Hi. कितनी हसीन चेहरा, कितना प्यारी आँखें, इतने प्यारी आँखें से, ओ इतने प्यारी आँखें से, आँखों से जो लगता था खुद रब ने बनाया हो, तूने रब ने बनाई मेरी आँख। खुद रब ने बनाया हो, तूने रब ने बनाई मेरी आँख। Please like and subscribe. कितनी हसीन चेहरा। কি অপরাধে অপরাধী আমি বলো, তুমি কি শুনছো আমায়? আমি যে ডাকছি তোকে। লা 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 লা। পুড়ে পুড়ে করেছো ছাই, আর কত জ্বালাবে, আর কত পোড়াবে, পোড়ানোর শেষ কি নাই।
কোরা কাগজের মতো আমার এই মনটা পুড়ে পুড়ে করেছো ছাই। আর কত জ্বালাবে, আর কত পোড়াবে, পোড়ানোর শেষ কি নাই। লা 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 লা। পুড়ে পুড়ে করেছো ছাই, আর কত জ্বালাবে। পোড়ানোর শেষ কি নাই। Hi, welcome bro. Please message. আমি লা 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 লা। ও হো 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 হো। জীবনে যা কিছু করেছি আমি, সবই তো ছিল ভুল, বুঝিনি আগে। ভালোবাসা ভালো লাগা এক নয়, ভালোবাসা ভালো লাগা এক নয়। আমার এই মনটা পুড়ে পুড়ে করেছো ছাই।
আর কত জ্বালাবে, আর কত পোড়াবে, পোড়ানোর শেষ কি নাই। আর কত জ্বালাবে, আর কত পোড়াবে, পোড়ানোর শেষ কি নাই। হে হে হে, লা লা লা, লা লা লা। হ্যালো, কি অবস্থা, কেমন আছেন? আমি যদি যাই গো মরে, আমার লাশটি বুকে ধরে। এমন করিস নাই আমি পীরিতের অনলে পোড়া, মরার পরে আমায় পুড়িস না তোরা, মরার পরে আমায় পুড়িস না। আমি একটা জিন্দা লাশ, কাটিস না রে জংলার বাঁশ। আমার লাইগা 3.5 হাত কবর করিস না আমি। পীরিতের অনলে পোড়া, মরার পরে আমায় পুড়িস না তোরা, মরার পরে আমায়। এই রাতেও। রাতেরই আকাশে নিশ্চুপ সাক্ষী, দূরের ওই ধ্রুব তারা, হায়, কতটা বেসেছি ভালো। মেসেজ করেন ভাই, মেসেজ করেন। শুধু মন জানে, এ হৃদয় জানে।
এই আমার রাতে এমন তো রাত হয়, যা চোখের ভাষায় কথা কয়। আজ এমন তো রাত হয়। পুড়ে পুড়ে মরছে আয় পাষাণে বাঁধা হৃদয়। এমন তো রাত হয়, যা চোখের ভাষায় কথা কয়। হায়, এমন তো রাত হয়, যা চোখের ভাষায় কথা কয়। প্লিজ লাইক করে দাও ভাই। আমার মনটারে তুই করলি কেন এত, আমি বুঝেও বুঝি না রে হায় তোমার মতি গতি। আমার মনটারে তুই কইরা চুরি করলি কেন ক্ষতি? ওই আমার মনটারে তুই কইরা চুরি করলি কেন ক্ষতি? আমি বুঝি না, বুঝি না রে তোমার মতি গতি। ওই আমি বুঝি না, বুঝি না রে তোমার মতি গতি। আমি কি বলেছি গো পিরিতি রে, আমি কি বলেছি তোমায় করো গো পিরিতি? আমার মনটারে তুই কইরা চুরি করলি বড় ক্ষতি। আমি বুঝি না, বুঝি না রে হায় তোমার মতি গতি। ওই আমি বুঝি না, বুঝি না রে হায় তোমার মতি গতি। মনটারে তুই কইরা চুরি করলি বড় ক্ষতি। আমার মনটারে তুই কইরা চুরি করলি বড় ক্ষতি।
ला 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 ला। আমি বুঝি না বুঝি।